Good morning and welcome back to my channel Willing Heart. ব্রেকফাস্টের preparation শুরু করে দিয়েছি। একটু ছানা করছি। হয়ে গেছে ছানাটা। হাফ লিটার দুধেরই ছানা হয়েছে। আগে একটু বেশি করে রাখতাম, কিন্তু এখন গরম পড়া শুরু করেছে তো, তাই দেখা যায় নষ্ট হয়ে যায়, তাই অল্প অল্প করেই করি। সকালবেলা এক কাপ চা নিয়ে বেলকনিতে বসে থাকতে খুব ভাল লাগে, কিন্তু ঘড়ি এত দ্রুত ঘুরতে থাকে আর এত কাজের তাড়া থাকে যে তখন আর মনে হয় না যে না, কাজগুলো মাথায় ঘুরছে, এখন আর বসে থাকা যাবে না।
আসলে আমার বেলকনিতে বসে বাইরের এই অ্যাম্বিয়েন্সটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু ম্যাক্সিমাম সময়ে বিকেল ছাড়া এখানে বসার আমার সময় হয়ে ওঠে না। আর বিকেলবেলা তো কিছুটা হলেও কুটকুট করে ছোট ছোট মশা উপদ্রব শুরু হয়ে যায়, তাই বসাও হয়ে ওঠে না। বেল ফুলের গাছটা আগেও আমি দেখিয়েছি ব্লগে, দেখুন বেল ফুলের গাছটা অনেকটা শুকিয়ে গেছে, জল দিয়েছি তা সত্ত্বেও অনেক ডালপালা শুকিয়ে গেছে। এদিকেরটাও শুকিয়েছে, আর ওইদিকে আর একটা আছে, ওই যে বগনভিলিয়ার পাশে, ওটাও শুকিয়েছে। শীতের সব ফুলগুলো শুকিয়ে যাচ্ছে গাছগুলো, আর তার পাশে পাশে সামারের যে গাছগুলো ছিল সেগুলো এখন আছে। অভির দুষ্টুমি দেখুন। Good morning. আরে এটা মেডিসিন, ওটা ফেলে দিলে। জুতো পরবে? পরো, জুতো পরো। কিচেনে যায় না। কিচেনে যায় না, আবার মাথা চুলকাচ্ছে।
কি করবে বুঝতে পারে না। তোমার ঢোলটা কোথায়? ঢোল, ঢোলটা নিয়ে আসো। ঢোল ঢোল ঢোল, ঢোলটা নিয়ে আসো। ডুম ডুম, মাম্মি কিনে দিয়েছে যে ঢোলটা। হুম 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 হুম। কি এটা? ঢোল বাজাও, ঢোল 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 বাজাবে না? কোলে না, কোলে না, এখন হাঁটতে পারছো? হাঁটো হাঁটো হাঁটো, ঢোলটা বাজাও, ঢোলটা বাজাও, ঢোলটা। হ্যাঁ এই তো, বাবা। অরেঞ্জ, রেডটা কোথায় গেল? রেড, এই যে, এইবার রেড। হ্যাঁ, তারপর এইটা অরেঞ্জ। দাও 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 দাও, ভেরি গুড। আর ব্লুটা কোথায়? হুম, ও তুমি ব্লুটাকে আদর করছো? আচ্ছা, ব্লুটাকে আদর করছো। হুম হুম। ঢোলটা একটু বাজাও বাবু, ঢোলটা একটু বাজাও। হ্যাঁ ভেরি গুড, একটু বাজাও, বাজাও, আবার বাজাও, আবার বাজাও। হুম, বাবা কি সুন্দর। ও এটাকেও আদর করছো? আবার বাজাও, আবার বাজাও, আবার।